বোতলের গায়ে জমজমের পানির লেবেল লাগানো। বিক্রির সময় বলা হচ্ছে এগুলো পবিত্র জমজমের পানি, কিন্তু আসলে এই পানি ট্যাপের। এভাবে প্রতারণা করে তুরস্কে এক ব্যক্তি একাই আয় করেছেন নয় কোটি লিরা, যা বাংলাদেশি মূল্যে প্রায় ত্রিশ কোটি টাকা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, এই প্রতারণার সঙ্গে যুক্ত ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার তদন্ত করতে গিয়ে জানা যায়, প্রতিদিন তিনি অন্তত বিশ টন পানি বিক্রি করে আসছেন। গত পাঁচ মাস ধরে এই প্রতারণা করছেন বেলাল নামের ওই ব্যক্তি। জিজ্ঞাসাবাদে বেলাল পুলিশকে জানান, তুরস্কে জমজমের পানি বলে যেসব পানি বিক্রি হয় বেশিরভাগই তুরস্কের পানি। এগুলো saudi আরবের জমজমের পানি নয়, এসব পানি আদানার ওয়ার হাউজের। বেলালের কাছে তথ্য পেয়ে অভিযান চালায় পুলিশ। এরপর এমন ভুয়া পনেরো হাজার লিটার জমজমের পানি পান তারা। এসব পানির বোতলের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায়ও ঘুরে বেড়াচ্ছে। তাতে দেখা যায় সব ধরনের আকারের বোতলই রয়েছে। এগুলো তুরস্কের বাজারেও পাওয়া যাচ্ছে। এসব বোতলে আরবি লেখা থাকে, যাতে বোঝা যায় এগুলো saudi থেকে আনা। তবে কয়েকজন বিক্রেতা দাবি করছেন এসব পানির একটি অংশ জমজম থেকেই আনা হয়েছে, অল্প ট্যাপের পানি মেশানো হয়েছে তাতে। কেউ তা নিয়ে অবশ্য অভিযোগ করেনি বলে জানান তারা। Desk report, metro T V.